আজকের আরবি ভাষা শিখার ভিডিওতে অনেক অনেক গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং বাক্য জেনে নিব, যেগুলো আরব কান্ট্রিতে আপনারা কথা বলতে পারবেন। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে বাকারা, মানে গরু বা গাবি। হিসান মানে গোড়া, হিসান মানে গোড়া। সাঈদ মানে হ্যাপি, খুশি বা সুখী। সাঈদ মানে হ্যাপি, খুশি বা সুখী। মবসুদ মানে খুশি। আনা মবসুদ, আমি খুশি। তাহলে আপনি যদি খুশি থাকেন বা হ্যাপি থাকেন বা সুখী থাকেন তাহলে দুইভাবে বলতে পারবেন, সাঈদ বা মবসুদ। আনা সাঈদ, আমি খুশি। আনা মবসুদ, আমি খুশি। আর মহিলারা যখন বলবে তখন এইভাবে বলবে আনা সাঈদা, আমি খুশি। হাজিন মানে সেট। আনা হাজিন, I am sad. হাজিন আরবি শব্দের অর্থ হচ্ছে দুঃখজনক বা বিষণ্ণ। আপনি যখন দুঃখজনক বা বিষণ্ণ বুঝাবেন তখন বলবেন আনা হাজিন, আমি বিষণ্ণ। জালান মানে মন খারাপ বা রাগ করা। মন খারাপ বা রাগ করা আরবি হচ্ছে জালান। আনা জালান, আমার মন খারাপ বা আমি রাগ করছি। আনা মাররা জালান, আমি অনেক রাগ করছি। কেবির মানছে বড়, সাগির মানছে ছোট, কাতির মানছে অনেক, কেতির মানছে অনেক বা প্রচুর। অনেক বা প্রচুর বোঝাতে আরব কান্ট্রিতে দুইভাবে বলে, কেউ বলে কাতির, আবার অনেকে বলে কেতির। দোনোটাই সঠিক, দোনোভাবে জেনে নেবেন। অর্থ হচ্ছে অনেক বা প্রচুর। জামিল মানছে সুন্দর, জামিলা মানছে সুন্দরী। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন ইনতি জামিলা, তুমি অনেক সুন্দরী। আর পুরুষদেরকে যখন বলবেন তখন বলবেন ইনতা জামিল, তুমি সুন্দর। ইনতা মারা জামিল, তুমি অনেক সুন্দর। তো এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ অনেক আরবি শব্দ অর্থ জেনে নিলাম। বা কারা মানছে গরু বা গাবি, হিসান মানছে গোড়া, সাঈদ বা মবসুদ মানছে খুশি, হাজিন মানছে দুঃখজনক বা বিষণ্ণ, জালান মানছে মন খারাপ বা রাগ করা, কেবির মানছে বড়, সাগির মানছে ছোট, কাতির বা কেতির মানছে অনেক বা প্রচুর, জামিল মানছে সুন্দর, রাজুল মানছে মানুষ বা পুরুষ বা ম্যান, রাজ্জাল ম্যান মানুষ পুরুষ বা ব্যক্তি। আনা রাজ্জাল, আমি মানুষ বা পুরুষ বা ব্যক্তি। হুয়া রাজ্জাল মিয়া মিয়া, সে মানুষ অনেক ভালো, 100-তে 100। হুয়া রাজ্জাল মারা কোয়েস, সে অনেক ভালো। ইমরাহ বা খুরমা মানছে মহিলা। উসরা মানছে ফ্যামিলি বা পরিবার। ফ্যামিলি বা পরিবারকে দুইভাবে বলে, উসরা বা আইলা। তেমনি বন্ধুকে অনেকভাবে বলে, কেউ বলে সাদিক, রফিক, সাহেব। তো তিনভাবে আমরা জেনে নিলাম বন্ধু আরবি, সাদিক, রফিক, সাহেব। কালফ বা কেলফ বা গেলফ মানছে কুকুর বা কুত্তা। দাজাস বা দিজাস মানছে মুরগি। সামাক মানছে মাছ। তো এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ অনেক আরবি শব্দ তো জেনে নিলাম। রাজুল মানছে মানুষ বা পুরুষ, রাজ্জাল ম্যান মানুষ পুরুষ বা ব্যক্তি, ইমরাহ ইমরাহ খুরমা, মানে হচ্ছে মহিলা। উসরা মানে হচ্ছে ফ্যামিলি বা পরিবার। আইলা মানে হচ্ছে আইলা, ফ্যামিলি বা পরিবার। সাদিক, রফিক বা সাহেব মানে হচ্ছে বন্ধু। কালফ বা ক্যালফ বা গেলফ কুকুর বা কুত্তা। দাজাস বা দিজাস মানে হচ্ছে মুরগি। সামাক মানে হচ্ছে মাছ। তাম মানে হচ্ছে খাদ্য বা খাবার, অনেকে আকেল এটা বলে থাকে খাদ্য বা খাবার। খবুজ মানে হচ্ছে রুটি। রুস মানে হচ্ছে ভাত। খুদার মানে হচ্ছে শাকসবজি বা ভেজিটেবলস। শাকসবজি বা ভেজিটেবলস আরব কান্ট্রিতে দুইভাবে বলে, কেউ বলে খুদার, আবার অনেকে বলে ক্ষুদ্রা। শাকসবজি বা ভেজিটেবলস। ফাওয়াকি মানে হচ্ছে ফলমূল বা ফ্রুটস, আবার অনেকে এভাবে বলে ফাখা, ফলমূল বা ফ্রুটস। তাহলে শাকসবজি বা ভেজিটেবলস আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, ক্ষুদার বা ক্ষুদ্রা। তেমনি ফ্রুটস বা ফলমূল আরবিও আমরা দুইভাবে জেনে নিলাম, ফওয়াকি বা ফাখা। গাড়ি বা মোটর কার আরবি হচ্ছে দুইভাবে, কেউ বলে সাইয়ারা, কেউ বলে সিয়ারা। সাইয়ারা বা সিয়ারা মানছে গাড়ি। নাদ্দারা মানছে চশমা। মাল বা ফুলুস মানছে টাকা বা অর্থ। টাকা বা অর্থ ইংরেজিতে মানি দুইভাবে বলে থাকে, মাল বা ফুলুস। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম তাম মানছে খাদ্য বা খাবার, খবুজ মানছে রুটি, রুজ মানছে ভাত, খুদার বা ক্ষুদ্রা মানছে শাকসবজি বা ভেজিটেবলস, ফকি বা ফাখা মানছে ফলমূল বা ফ্রুটস, সাইয়ারা বা সিয়ারা মানছে গাড়ি, কেউ বলে সাইয়ারা কেউ বলে সিয়ারা, দোনোটার অর্থ হচ্ছে গাড়ি। নাদ্দারা মানছে চশমা, মাল বা ফুলুস মানছে টাকা বা অর্থ। আহলান ওয়া সাহলান, welcome বা স্বাগতম। কারোর সাথে প্রথমে দেখা হলে তাকে আমরা স্বাগতম জানাতে পারি, সুস্বাগতম জানাতে পারি। আহলান ওয়া সাহলান। কেইফা হালুক, তুমি কেমন আছো? আমরা অনেকভাবে বলতে পারি, অন্যতম হচ্ছে এইভাবে বলতে পারেন কেইফা হালুক, তুমি কেমন আছো। শ্লোনাক, কোনো কোনো ডিস্ট্রিক্ট এইভাবে বলে শ্লোনাক মানে যে তুমি কেমন আছো। মাসমুক, তোমার নাম কি? আবার অনেকে বলে সুইসমাক, তোমার নাম কি? লা আরেফ, আমি জানি না। মা আরফ, আমি জানি না। লা মুশকিলা, সমস্যা নাই। মু মুশকিল, সমস্যা নাই। মিশ মুশকিলা, সমস্যা নাই। মাফি মুশকিলা, সমস্যা নাই। তো বেশিরভাগ লোকে এভাবে বলে থাকে মাফি মুশকিলা, সমস্যা নাই বা অসুবিধা নাই, নো প্রবলেম। তাহলে এই পেজ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম। কারোর সাথে দেখা হলে প্রথমে আমরা বলতে পারি আহলান ওয়া সাহলান, welcome বা স্বাগতম। কেইফা হালুক, তুমি কেমন আছো। শ্লোনাক, তুমি কেমন আছো। মাসমুক, তোমার নাম কি। সুইসমাক, তোমার নাম কি। লা আরেফ, আমি জানি না। মা আরফ, আমি জানি না। লা মুশকিলা, সমস্যা নাই। মু মুশকিল, সমস্যা নাই। মিশ মুশকিলা, সমস্যা নাই। মাফি মুশকিলা, সমস্যা নাই, অসুবিধা নাই, ইংরেজিতে নো প্রবলেম। কোনো সুন্দর জিনিস দেখে, আশ্চর্যজনক কোনো কিছু দেখে আমরা বলতে পারি হাদা মাররা হেলো, হেলো মানে সুন্দর। হাদা ওয়াজিদ হেলো, এটা অনেক সুন্দর। আল আন, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ইংরেজিতে নাও। তো এখন আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, অনেকে বলে আল আন, আলহিন, আবার অনেকে বলে দাহিন, সবগুলোর অর্থ হচ্ছে এখন। গাদান বা বোকরা মানে হচ্ছে আগামীকাল। তো আগামীকাল আরবিও আমরা দুইভাবে জেনে নিলাম, গাদান বা বোকরা মানে হচ্ছে আগামীকাল। বর্দু, বর্দু।
আরও, ইংরেজিতে অলসো। একটু বা সামান্য আরবি আমরা তিনভাবে জানবো, কালিলান, সোয়াই বা সয়া। অনেকে বলে থাকে কালিলান মানে হচ্ছে একটু, সামান্য বা সামান্য পরিমাণ। সোয়াই একটু বা অল্প। সয়া মানে হচ্ছে একটু বা অল্প। জিদ্দান মানে হচ্ছে খুব, অত্যন্ত বা অত্যধিক। শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। তো এই পেজের গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা বিভিন্ন বাক্যের সাথে ব্যবহার করে থাকি, যেমন হাদা ওয়াজিদ হেলো, হাদা মাররা হেলো, এটা অনেক সুন্দর। আলহিন মানছে এখন, দাহিন মানিছে এখন। আলহিন ইনতা রো, তুমি এখন যাও। গাদান বা বোকরা, আগামীকাল। আনা ইজি বোকরা, আমি আগামীকাল আসবো। বর্দু, বর্দু মানছে আরও, ইংরেজিতে অলসো। কালিলান, সোয়াই বা সয়া অর্থ হচ্ছে একটু বা সামান্য। সবভাবে আপনারা জেনে নেবেন। জিদ্দান মানছে খুব, অত্যন্ত বা অত্যধিক। শুক্রান ধন্যবাদ। শুক্রান জাজিলান, আপনাকে অশেষ ধন্যবাদ বা অসংখ্য ধন্যবাদ। এসপি কি হয়েছে? এসপিক তোমার কি হয়েছে বা আপনার কি হয়েছে। শেষে যে ক যুক্ত হয়েছে, ক মানছে তোমার। এসপিক তোমার কি হয়েছে। এস মুশকিলা কি সমস্যা। উসফি কি হয়েছে। আর যদি বলি উসফিক তোমার কি হয়েছে, শেষে ক যুক্ত করলেই তোমার হয়ে যাবে। উসফিক তোমার কি হয়েছে, আর উসফি কি হয়েছে। এ সাদা এটা কি, বা উসাদা এটা কি। উস মুশকিলাতিক আপনার কি সমস্যা। মুশকিলতিক আপনার সমস্যা। আনা মুশকিলা আমার সমস্যা। ইন্দেক মুশকিলা আমার সমস্যা। ইন্দেক মুশকিলা আমার সমস্যা। হুয়া মজনুন সে পাগল। ইনতা মাররা মজনুন তুমি একেবারে পাগল। আনা আসিফ আমি দুঃখিত। মাসালামা বিদায়। মারহাবা স্বাগতম। কেউ যদি একেবারে পাগল হয় তাহলে বলতে পারি হুয়া মাররা মজনুন, হুয়া ওয়াজিদ মজনুন, হুয়া কেবির মজনুন, সে অনেক বড় পাগল। আনা আসিফ আমি দুঃখিত। I am sorry. Asif মানে হচ্ছে দুঃখিত। বিদায়ের সময় আমরা বলতে পারি মাসালামা, ইয়া হাবিবি মাসালামা, বিদায়। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।